হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সকলে জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশ ভালো আছি। এটা হচ্ছে গারষির ভিডিও। তো তোমাদেরকে প্রথমেই সরি বলে দিচ্ছি গারষির ভিডিও এতদিন পরে দেওয়ার জন্য। আসলে এডিট করে ওঠার সময় আর হয়নি। তো এর মাঝেও আমি ভিডিও দিয়েছি, ওই যে কালী পুজোর ভিডিও দিয়েছি, কিন্তু এই ভিডিওটা আমার স্টোরে পড়েই ছিল। তো আজকে দেখো শেয়ার করছি। তো এটা হচ্ছে গারষির ভিডিও। রাত্রেবেলায় রান্না করেছিলাম গাড়ির ডাল, মটর ডাল দিয়ে। আর এদিকে রাত্রেবেলা প্রদীপও বানিয়ে রেখেছিলাম। আমাদের যে যে নিয়ম পালন করতে হয় আর কি, সেটাই করেছিলাম প্রতি বছরের মতো। তো দেখো এই যে আমার গাড়ির ডালটা রান্না হয়ে গেছে, এটাকে আমরা গাড়ির ডাল বলি। তোর মধ্যে সমস্ত রকমের সবজি, মানে যত সবজি আছে সব সবজি দিয়ে, মটর ডাল দিয়ে তো একসঙ্গে রান্না করা হয়। আশ্বিনে রান্ধে বাড়ে, কার্তিকে খাই, যা বর চাই তাই পায়। তো এটাই আমাদের নিয়ম। আর এদিকে দেখো নারকেল মারছি, একটু হবে কুলি পিঠে করা, তো আটা দিয়ে কিন্তু। তো আটা দিয়েই আমাদের এই গার্ষির দিনে কুলি পিঠে বানিয়ে খাওয়া হয়। মানে আজকে বানিয়ে রাখবো, পরের দিন সকালে খাবো আর কি। তো দেখো গ্যাসটা অফ করে দিলাম। আর এই যে আমার রান্না কমপ্লিট, এটা গাড়ির ডাল। তো এখন রাত্রেবেলা রান্না করলাম, ভোলানাথকেও দিয়ে দেবো একটু রুটি দিয়ে, আর কালকে খাওয়ার জন্য রাখবো। একটু চালও ভেজে নিলাম। এই চাল ভাজাটা দিয়েই কিন্তু আমাদের সকালে পুজো করতে হয়, তো তার জন্য একটু চাল ভাজা করে রাখলাম। আর এই যে তেঁতুল দুটো পুড়িয়ে রাখবো। তেঁতুল মানে পোড়াতে হয়, তো তেঁতুলটাও খেতে হয় আর কি, টক। তো তার জন্য ওটা একটু গ্যাসের সাইডে দিয়ে রাখলাম যে ওটা নরম হয়ে যাবে, তারপরে ওটাকে আবার মানে সকালে পুজোর কাজে লাগাবো। আর এই যে রুটিগুলো সেঁকে নিচ্ছি, ভোলানাথ কাজে যাবে, তো তার জন্য রুটিটাও সেঁকে নিচ্ছি। আর ওই যে সবজি ডাল দিয়ে দিয়ে দেবো। তো রুটিগুলো ঝটাপট সেঁকে নিলাম এক সাইডে। আর এইদিকে দেখো আমার শাশুড়ি কী করছে, এদিকে পিঠে বানাচ্ছে। আমি ময়ম মাখিয়ে দিয়েছিলাম, মানে ময়দা দিয়ে আটা দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। তো এখন বসে বসে কুলি পিঠেগুলো বানাচ্ছে আর কি, ডিজাইনটা করছে। আর নারকেলটাও তো আমি আগেই মেরে দিলাম। তো এক মা এদিখানে বসে বসে এগুলো বানাবে, আর ওইদিকে বাদবাকি কাজগুলো আমি এখনই করে রাখবো। এদিকে আবার বাসন টাসনগুলো রাত্রে মেজে রাখতে হবে, নাহলে ভোরবেলা উঠে কাজগুলো করতে অনেকটাই লেট হয়ে যাবে। প্রচুর চাপ ছিল সেদিনকে, মানে তারপরে প্রদীপ বানানো, মানে অনেক কিছু, প্রদীপের পোলতে তেল সমস্ত কিছু রেডি করে রেখে ঘুমাতে হয়। তো সেগুলোই করেছিলাম। আর এটা হচ্ছে ভোরবেলাকার ভিডিও। তো আমি উঠেছিলাম ঠিক 3:30টার সময়। দেখো চোখে একদম ঘুম, উঠে লাইটটা জ্বালালাম, তো জ্বালিয়ে দেখো ক্যামেরাটা অন করলাম। আর এখন উঠে পড়লাম, দেখি দু এক বাড়িতেই শঙ্কর ফুল মানে আওয়াজটা ভেসে আসছে। তো আমিও উঠলাম, বাসি নাইটিটা ছাড়লাম, সেরে তারপর ঠাকুর ঘরে চলে আসলাম। আর এই যে প্রদীপগুলো আগের দিন রাত্রে বানিয়ে রেখেছিলাম, তো ওগুলোকে এই যে এখন এই যে পোলতেগুলো কেটেও তেলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলো এখন দেবো, দিয়ে তারপরে সব ঘরের কোনায় কোনায় দিয়ে দেবো।
প্রত্যেকটা ঘরের কোনায়, গাছের নিচে, তারপরে যা যা আমাদের ব্যবসার জিনিসপত্র সব কিছুতে মধ্যে এই যে প্রদীপ দেবো। আর তার আগে দিয়ে দেবো ঘিয়ের বাতি। তো প্রথমে একটা প্রদীপ দিয়ে ঘি দিয়ে আগে বাতি দেবো। মানে আজকে মাস পয়লা, তো মানে নিয়ম সেবার মাস শুরু, তো তার জন্য মানে প্রথমে ঘিয়ের বাতিই দিই। তো দেখো প্রথমে এই যে ঘি দিয়ে প্রথমে ঠাকুর ঘরে এই বাতিটা জ্বালালাম ঠাকুরের নামে, আর তারপরে সব জায়গায় দিয়ে তারপরে কুলো দিয়ে, তারপরে আমাদের গারষির যা নিয়ম দেখো অনেক কিছু লাগে, তালের শাঁস লাগে, নিম পাতা, টক, হলুদ, আদা, ওল সব কিছু লাগে। দিয়ে দেখো আমি পুজোটা কমপ্লিট করলাম। আর ওই যে বললাম দেখো চাল বাতাসা দিয়ে পুজো দিই। আর এই যে ঘট দিতে হয়, এই ঘটের মধ্যে তেল দিতে হয়, সবাই বলে নাকি মোহর হয়েছে, তো আমাদের কি হয়েছে আমি জানি না। তো যাই হোক, আর এদিকে যে সকালবেলা গার্ষি জাগরণ বই পড়তে বসেছে, বাবু ঘুমোচ্ছিলো, মানে ছোটো খোকা ঘুমাচ্ছিলো, আর বড় খোকাকে পড়তে বসিয়েছে, কিন্তু ওই বসেই ছিল, জোরে জোরে আর পড়ছিল না। তো বাইরের কাজ বাজ সেরে মানে বাইরের পুজো কমপ্লিট করে ঘরের পুজোটাও কমপ্লিট করে নিয়েছিলাম একবারে, কেননা স্নান করে নিয়েছিলাম। ঘরের পুজো কমপ্লিট করে দেখো চলে আসলাম রান্নাঘরে চলে আসলাম। আর এসেই দেখো চা করে নিচ্ছি সকালের জন্য, আর ভোলানাথের জন্য এই একটু তরকারি করে নিচ্ছি, বাজারে যাব তার জন্য। আজকে দুপুরের ভিডিও শেয়ার করলাম না, এই পর্যন্তই শেয়ার করলাম। আর রাত্রেবেলা দেখো কিছু বাজি পোড়ানো হয়েছিল, সেটাই শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, দেখা হবে আবার পরের দিন। সবাইকে টাটা।